পর্যাপ্ত মশলার উপকরণ নোটের মধ্যে রেখেই বৈদ্যুতিক সুইচ দিলেই ঘুরতে শুরু করে একটি যন্ত্র। সাথে সাথেই চালু হয়ে যায় দুটি যান্ত্রিক ঢেকি। এর খানিক বাদেই তৈরি হয়ে যায় রান্নায় ব্যবহার্য মশলা। আর এ দৃশ্যের দেখা মিলবে ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামের মাঝের পাড়ায় বিল্লাল হোসেনের বাড়িতে গেলে। আবহমান বাংলার ঐতিহ্যের সাথে মিশে আছে ঢেকি। তবে সে ঢেকিতে পায়ের পাড় দিয়ে করতে হতো কাজ, কিন্তু বর্তমান আধুনিক যুগে এসে এ সময় অধিক শ্রম বাঁচাতে আবিষ্কৃত হয়েছে যান্ত্রিক ঢেকি। উৎপাদিত হচ্ছে উৎকৃষ্ট মানের বিভিন্ন মশলা। ঝিনাইদহের উদ্যোক্তা বিল্লাল হোসেন দেড় লক্ষ টাকা ব্যয়ে বিগত তিন মাস আগে নিজ বাড়িতে স্থাপন করেছেন এ মেশিনটি। প্রতিদিন দশ ঘন্টা এটি সচল রাখেন। এতে তার বিদ্যুৎ খরচ হয় প্রতি মাসে এক হাজার থেকে বারোশো টাকা। এ কাজে তাকে সাহায্য করেন তার স্ত্রী রেহেনা খাতুন। বৈদ্যুতিক এ ঢেকিতে আলো চাল, হলুদ, মরিচ, গরম মশলা, জিরা, ধনে সহ প্রায় দশ প্রকারের মশলা উৎপাদন করে থাকেন এ দম্পতি, যা স্থানীয় বাজারে ও নিজ মহল্লায় বিক্রি করে থাকেন তারা।
নির্ভেজাল এবং স্বাস্থ্যসম্মত খাবারটা মানুষের দুয়ারে পৌঁছা দিতে পারছি, এটাই সবচেয়ে বড় আনন্দিত এবং গর্বিত। মানুষ নির্ভেজাল জিনিস খাক, ভেজালমুক্ত খাবার খেলে মানুষ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আমাদের যে প্রাচীন ঐতিহ্য ঢেকি, এই ঢেকিতে কোটা মশলা আর পাটা বলে অনেকে, শিল বলে অনেকে, ওইটা ওটাই বেটে খাওয়া একই রকম সেম।
আমরা বোম্বে ছিলাম, অনেক দিনই আমরা বোম্বে ছিলাম, আমার হাজব্যান্ডের আমি দিয়ে। ওখানে আমরা এগুলো দেখে মনে করলাম এটা বাড়ি যে করবো, মানে পুরনো ঐতিহ্য ধরে রাখার জন্য এই ঢেকিটা আমরা করলাম। এটা আপনার পায়ে তো পাট দেওয়া লাগে না, এটা আপনার কারেন্ট মোটরের সাহায্যে কারেন্টে এটা চলে।
এ দম্পতি ভারতের মুম্বাইয়ে বসবাস করেছেন দীর্ঘ এক যুগ। সেখানেই প্রথম দেখেন এ বৈদ্যুতিক ঢেকি। তারপর দেশে ফিরে অনেক খোঁজাখুঁজি করে যশোর থেকে বানিয়েছেন এটি। তাদের এ নতুন উদ্ভাবনী দেখে প্রতিদিন বাড়িতে ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা উৎসুক জনতা।
আগে পা পা দিয়ে পাড়া দিয়েছে, আর এখন কারেন্টে। এটা খুবই ভালো দেখা যাচ্ছে। আগে কষ্ট হইতো, এখন কষ্ট নাই।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, আর লোক এসেও দেখছে যে এই জিনিসটা ভালো, বুঝেছেন, ফ্রেশ। এই কারণে মনে করেন যে এই জিনিসটা তারা কিনে নিয়ে যাচ্ছে, কিনে নিয়ে যে আরও লোক আসছে।
আমদানি নির্ভরতা কমিয়ে দেশেই ভেজালমুক্ত মশলা উৎপাদন করে সকলের দোরগোড়ায় পৌঁছে দিতে চায় বিল্লাল।